সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমি আপনাদের গত ভিডিও দেখাচ্ছি কীভাবে আপনারা একশো ডলার থেকে আপনি এক হাজার ডলার কীভাবে করবেন। সো এটা প্রথম পার্ট, এটা আমি আস্তে আস্তে আমরা গ্রো করবো। আমরা আগে মানে জিনিসটা সেজে নেই, ঠিক আছে, যে আমরা কীভাবে মানি মেথড ফলো করব আর কীভাবে ট্রেড নিব আমরা। সো একটা যে কোনো জিনিসের একটা একটা ইয়া থাকে, ঠিক আছে, ধাক থাকে। ধাক আমরা প্রথম ধাকটা পূরণ করবো কীভাবে আমি আপনি দেখাচ্ছি, আপনারা যারা এইভাবে পূরণ করবেন ইনশাআল্লাহ তারা কিছু করতে পারবেন। সো আমি প্রথম থেকে শুরু করি। যেহেতু ধরেন যে আমি একশো একশো ডলার থেকে এক হাজার ডলার করবো, সো আমার যেহেতু তো আমার মানি বেশি লাগবে। সো আমি বা আপনারা কীভাবে মানি বেশি ফলো করবেন বা কীভাবে কী করবেন ইনশাআল্লাহ দেখেন, আমি দেখাচ্ছি। সো আমি এলাম ডেলি ক্যালকুলেটারে, আসার পরে আমার ক্যাপিটাল কত আছে একশো ডলার। সো ক্যাপিটালটা এক হাজার ডলার না, ক্যাপিটাল আছে একশো ডলার। সো একশো, ওকে, কত পার্সেন্ট লাভ কত পার্সেন্ট লস নিব। সো রিস্ক নেওয়ার দরকার নাই, রিস্ক নিব লাস্টে, ঠিক আছে, রিস্ক এখন নেওয়ার দরকার নাই। সো পাঁচ পার্সেন্ট লাভ নিব, অত দরকার নাই। সো কয়দিনে? তিরিশ দিনে, তিরিশ দিনে, ওকে। সো আমি টিভি দেখেন কনফার্ম করে দিচ্ছি, ওকে। সো আমাদের শিফট আজকের তারিখ দেখেন একত্রিশ তারিখ, আজকের তারিখ, ঠিক আছে, একত্রিশ তারিখ আজকে। দেখেন আজকে five dollar loss, five dollar profit. মানে আমি আগে মানে জিনিসটা আপনারা বুঝেন আগে, জিনিসটা হচ্ছে আপনারা যেভাবে মানি মেশিন ফলো, অনেকে কিন্তু মানি মেশিন ফলো করতে পারেন না। এই হুদয় টেট মানেন, হুদয় টেট মানে লস টস খান, হ্যাঁ, মানে যা তা অবস্থা, ট্রেডিং হ্যান ত্যান জুয়া টুয়া। ভাই আমি করি এই ভিডিও যাই দেখতেছেন হয়তো আপনারা ট্রেডিংয়ে লস খেয়েছেন, মানে নাইনটি নাইন পার্সেন্ট আপনারা লস খেয়েছেন, আমাদের যেহেতু জানা পক্ষে আমার। সো আপনি কীভাবে ধরে রাখবেন আর কীভাবে কী করবেন ভাই, আপনি এই যে জায়গার যদি আপনি মানে এটা আমার নিজের নলেজটা বলতেছি আমি, অনেকজন অনেক কথা বলে এই স্ট্র্যাটেজি ওই স্ট্র্যাটেজি, ভাই আপনি নির্দিষ্ট যে কোনো দুটো স্ট্র্যাটেজি কাজ করবেন আপনি, যে কোনো ও দেখা যায় আমার অনেক স্ট্র্যাটেজি আমার কাজ এখনও কাজ করে, আমি ধরি না কিসে, আমি যে কোনো নির্দিষ্ট দুটো স্ট্র্যাটেজি নিয়ে আসি, আমি ওর উপর লাভ লস ওর হলেই হবো খুশি আমি, লাভ হলেও খুশি লস হলেও খুশি আমি, ঠিক আছে। সো দেখেন এটা হলে হচ্ছে আপনি হলে পাঁচ ডলার লস পাঁচ ডলার লাভ। আচ্ছা এই জায়গাতে চলে গেলাম আমি, এখন আমি প্রফিটে যাই। সো আমি ডিপোজিট করছি, দেখেন আপনারা কীভাবে ট্রেড নেবেন আর কীভাবে কী করবেন ভাই, এই জায়গা করলে শেখার বিষয় অনেক, শেখার বিষয় আছে অনেক। আবার ধাম করে হুটহাট আইলেন, হুটহাট ট্রেড নিলেন, ভাই পারবেন না, জীবনে কিছু করতে পারবেন না, দিন দিন শেষে লস, যে কোনো যে কোনো কারণে দিন শেষে দেখবেন লস যাবেন। ওই জন্য আর কি আপনারা যে কোনো সময় মানি মেশিন ফলো করবেন, মানি মেশিন ফলো মাস্ট বি লাগবে। সো দেখি মার্কেটে টিকাটা ফাইন্যান্স করে। আর আর হচ্ছে আর একটা জিনিস হচ্ছে কি, আপনি ট্রেড নিব কীভাবে, অনেকে দেখা যায় কি পেছে পেছে ঘুরে পেছে বলে পেশার তো আমার দরকার নাই। কথা হচ্ছে ভাই এক ডলার দুই ডলার আবার দুই ডলার, ঠিক আছে, সো পাঁচ ডলার শেষ। কিন্তু এর মধ্যে আরেকটা কারণ আছে, কারণ কি হচ্ছে আমার পাঁচ ডলার লস যদি আমার লস তিন হাজার যেতেই পারে, সো এক ডলারকে প্রতি ট্রেড এক ডলার করে হবো, ঠিক আছে, ওকে। সো দেখেন আমি কীভাবে নিই দেখেন। সো আচ্ছা, আমার স্ট্র্যাটেজি না হলে কিন্তু আমি ধরবো না। আমি আরেকটা বিষয় মানবেন, মাথা গরম করবেন না। তিনটা চারটা লস যাই, এ জায়গার লস স্বাভাবিক বিষয় ভাই, লস স্বাভাবিক বিষয়, লস হয়। আমার না আপনার হবো, বড় বড় ট্রেডার হয়, কে বলতে পারবো না আমার লস হয় না, লস হয়। লস থেকে আমরা রিকভারি করে আস্তে আস্তে রিকভারি করবো আমরা। সো ভাই ওই জন্যে হতাশ হওয়ার দরকার নাই। আজ লস দিলে কালকে প্রফিট দেবে, মার্কেটে কামিয়েরও, কিন্তু আপনি লসটা সীমিত রাখবেন। যে লসটা যদি কালকে রিকভারি করি বা দুদিনে রিকভারি করতে পারেন, দুদিনে যদি রিকভারি করতে পারেন, এরকম লস করবেন, তাহলে ইনশাল্লাহ কিছু করতে পারবেন। দেখেন বেশি কথা না বলে বক বক না করে আমি টেটে কাটা পাই নাকি দেখে আয়। আচ্ছা, একটা ট্রেড পাচ্ছিলাম, সো মেবি একটু নিচে এলে আপনি ধরুন, কিন্তু সেফটি সেফটি মার্জিন ছাড়া ট্রেড নেবেন না ভাই, দয়া করে সেফটি মার্জিন ছাড়া ট্রেড নেবেন না। আমার অনেকগুলো ভুল যায় সেফটি মার্জিন ছাড়া। আচ্ছা, এই জায়গায় প্যাটার্ন তৈরি হয়েছে একটা দুটো, দেখি ই কী করে, দেখি আগে জিনিসটা কী করে। আচ্ছা, এক ডলার আপে, ঠিক আছে, সাউন্ড বন্ধ আমার, যাক দেখি কি হয়। এক ডলার মারছে আপে, লস হলেও ভালো, লাভ হলেও ভালো। আর দেখুন বেশি রিস্ক নেবেন, প্রফিট হার একটু কম হলেও কিন্তু রিস্ক বেশি নেবেন, কারণ হচ্ছে কি আপনি বেশি অতিরিক্ত রিস্ক নেওয়ার দরকার নেই। আপনি যে সীমিত রিস্ক নেবেন, যেটা আপনার লস থেকে রিকভারি করতে পারবেন আপনি ঠান্ডা মাথায়। অতিরিক্ত আমি আজকে ডিপোজিট করছি তখন দশ ডলার, সাপোজ আমি দশ ডলার লস করবো, করার পর দুই দিনে আমি রিকভারি করবো, দুই দিন টার্গেট আমার রিকভারি করে। মার্কেট ভাই আমার অনেক, আমি চার বছর উপরে ট্রেড করতেছি, আমি আমি দেখাশোনা আমার মার্কেট প্রতিদিন লস দেয় না, প্রতিদিন লস দেয় না, ঠিক আছে। মার্কেট লস দিবে, লাভ দিবে, লস দিবে, লাভ দিবে, কিন্তু কারণ হচ্ছে লস আপনারা অনেক সময় দেখা যায়, আমি আপনাকে একটা কথা বলি, আপনারা অনেকে কিন্তু সত্যি করে বলেন দুদিন প্রফিট করে কিন্তু একদিনে শেষ করেন, তিন চার দিনে প্রফিট করে একদিনে শেষ করেন। আচ্ছা, প্রফিট চেক লিখে তুই যে কয়টা লস হয় কয়টা লাভ হয়, ঠিক আছে, লিখে তো ভালো। আচ্ছা, কারেন্সি একটু চেঞ্জ করি, যেহেতু নাপানাপি করবি নি।
আচ্ছা এটা একটা ঠিক আছে, এটা যদি রেট হয় পরবর্তী গ্রিনের জন্য যাবো আমি, একটু মানে স্প্রেড করবো দেখি, এটা হচ্ছে না। দেখা যাক ভাই, ট্রেডের জন্য বসে থাকা লাগবো, এখন হচ্ছে দেখবেন তারপর ট্রেড নেবেন, ঠিক আছে? তো দেখি রেট হয় নাকি, মানে রিক্স এ জায়গায় রিক্স আছে, তাও আমি রিক্স একটা ধরবো দেখি কী হয়। যেহেতু মার্কেট হচ্ছে হলো সাইডাস মার্কেট, সো এরও পার হলে হবে না। আচ্ছা আপ নিচে এলে আপে ধরুন ভাই, উপরে গেছে কী কম কর, কোনো মানে ধরার কোনো চান্সই নেই। সো আফসোস করা বাদ দিবেন, আফসোস করা বাদ দিবেন, একটা না দিলে আরোটা আরও প্যাটার্ন আছে, আরও মেলা আছে, যাই সমস্যা কি, এর নিচে এলে ধর্ম আমি, না হলে ধর্ম না আমার। তাই বলে আহমারি উপরে ধরা দরকার আমার। ওকে, এ জায়গাটা স্বাভাবিক বিষয় আছে। আচ্ছা ঠিক, তাই অনেক উপরে হয়ে গেছে, তাতে কি হয়। আচ্ছা দুটাতে পার করলে ঝামেলা যাবে রে, যাই হোক দেখি কি হয়। আমার এনআইএস ঠিক আছে, যদি প্রফিট করতে পারে ভালো, না পারলে আরও ভালো। ওকে ইনশাল্লাহ একটা প্রফিট হওয়ার কথা ভাই, দুই সেকেন্ডে উল্টে যায়, এ এক আর দুই আট দশ সেকেন্ড আর দেখেন আপনাকে চোখের সামনে দেখেন, দেখছেন ও জায়গায় ধরলে লস হয়ে যেত, প্রফিট দুটো নিচে দুটাই প্রফিট। আচ্ছা আর একটু ঘাটাঘাটি করি, মানে এক মার্কেটে বসে থেকে তো আর দিন তেমন যাবো না। আচ্ছা এটা একটু আসিল কিন্তু অনেক দূরে, আমরা রিস্ক নেওয়ার দরকার নেই আমার, আমরা ভদ্র মানুষ, ভদ্র থাকবো। ওকে এই মার্কেটে নিয়েছিলাম নাকি এবার এই জায়গায় একটা প্রফিট দিচ্ছে। আর এমবিজি লস হলে আর একটা কথা ভাইয়া, এমবিজি লস হলে আর দ্বিতীয়বার ওই মার্কেট ট্রেড নেওয়ার দরকার নাই, এমবিজি লস হলে। আর দেখেন এ জায়গায় করলে ফুল একটা ডাউন ট্রেন্ড মুভমেন্ট, এ জায়গায় লস হওয়ার কথা না, তাও হয়েছে লস হওয়ার তারপরে দিছে। সো দেখি কি হয়, ট্যাং ট্যাং দরকার নাই।
যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে ওভারলেল আপটের মার্কেট, কোনো লেভেল টেবেল মানতেছে না, ঢাবা ঢাপ উঠতে যাচ্ছে। যাই ইদানিং আমি প্যাটার্ন খুঁজে পাই না। ইদানিং মানে আমার যে স্ট্র্যাটেজি, মানে মার্কেট এ কি ভাই দেখেন তো এগুলো কি কোনো কথা, তাও সন্তুষ্ট। আচ্ছা ওভারলের একটা কথা হচ্ছে যে আমার যদি উপরে যায় তাহলে ডাউন ধরবো, এটাতে এক ডলার এক ডলার, আর একটু যাও, আর একটু যাও, হুম, এক ওই না দিল ওর করে খাও ওই খায়, এই কথা আছে না, কেউ কারো করে খা দেখে না। দেখি কি হয় আস্তে আস্তে দেখি, যদি ইনশাল্লাহ যদি প্যাটার্ন পাই একটা তাহলে ধরবো, না ধরবো না, হওয়ার মধ্যেই আছে। দেখি এদের একটা লেভেল আছে, এদের একটা পুকুর করে দাগ দিতে ভাই, জিনিসটা ধৈর্যের বিষয়, তো আপনারা তাড়াহুড়ো করবেন তো ঠাস করে খেয়ে দেবেন। এই রেট হয় পরে গ্রিনের জন্য যাবেন, রেট হয় পরে গ্রিনের জন্য যাবেন। দেখেন রেড হয়, এটা রেড হওয়ার কথা হয় যেহেতু এতটুকু দিছে, আবার এই তো এত বিশাল হওয়া যাবে না, অল্প না হওয়া যাবে, অল্প বিশাল হলে আবার দেখা যায় গেলে জিনিসটা উল্টা মুখ চলে যাবে। না বেশি হলে একদম আশার বাইরে হলো, আশা যেটা করছেন সেটা বাইরে হচ্ছে। আচ্ছা ধরলাম যে কি হয়, হ্যাঁ ওরে বাবা রে, দেখছেন ভাই মার্কেট আপনি রিজেক্ট ঠিক থাকলে আপনি নিশ্চিন্তে থাকবেন, নিশ্চিন্তে। লস হলে হয়, আমার রিজেক্ট করছি লস, এটা স্বাভাবিক বিষয়, ঠিক আছে। ফুস করে উপরে ফুস করে নিচে দেখেন আমার রিজেক্ট ঠিক আছে, আমার কোনো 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 ভয় থাকতেছে না, কোনো ভয় নেই মনে লজ্জায় হ্যাঁ এক বিষয়, আমার রিজেক্ট ঠিক আছে, হয়তো কোনো সমস্যা দিছে এটুকুই, আমি পরে প্রফিট করবো, সমস্যা কি, যাই লস গেলে আমি আবার ধরতেছি, আমি লস যাই লস গেলে আমি আবার ধরবো, যাই দেখছেন এতটুকু থাকার পর লাভ দিকে যাচ্ছে দুই ডলারে। ওকে ওকে এটা লস দিলে দেখ সমস্যা নেই। আর যদি পাঁচ মিনিটকে না পারা করে দেখি, ওরে বাবা রে এটা কি দিয়েছে দেখছ, উচ্চ না ডোজি হয়েছে, এটি কি প্রফিট দেওয়ার চান্স পাওয়া যাবে? যে মরার অবস্থাতে ধরছি না, এই একটা চান্স আছে, দেখি এই কুমুক যায়, সমস্যা নাই। দেখছেন কি কম কন, পরপর দুইটা, এটা প্রফিট দেওয়ার কথা আছে, এটা জানাবো আমার, যে জানাবো প্রফিট দেওয়ার কথা, এটা আমার পুরো ডাউন ডে মার্কেট, পুরো ডাউন ডে মার্কেট।
আচ্ছা দেখি কি হয়। অলওয়েজ কিন্তু এই জায়গায় একটা লেভেল আছে, আর ব্রেক করার কথা, তাই একবারে ফুল মুভমেন্ট আছে, ফুল মুভমেন্ট। সো না, এটা তো ঠিক না আমার সাথে, পর পর দুই দিন এক ধারছে লস। আচ্ছা স্মেলা গেছে এগারো ডলার লস গেছে অনেক বেশি। সো এক ধাস দেখছেন, এক ধাসে লস, এক দুই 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 দুই, দেখি হয় নাকি। সেদিন এক দিয়ে যুদ্ধ করছিলাম, আচ্ছা পরে দেখছেন পরেরটা যাবো, এর বিষয় অনেক খারাপ। আচ্ছা লাস্টটাই শালা। সো আমার এআইডির দেখেন, আমার এআইডির লস পুরোপুরি লস, আজ কয় ডলার লস দেখেন, আবার দেখলে হাসবেন যে তেরো ডলার লস এআইডির, দেখেন আরবিন রানা তেরো ডলার লস। সো আমার অন্য আইডি দেখেন, এই যে অন্য একটা আইডি আমার, এটা কিন্তু আমারটাই, ঠিক আছে। সো এই ট্রেড নিয়েছিলাম কয়েকটা, দেখেন ইনশাল্লাহ এটা প্রফিট। সো তেরো ডলার লস, সো এটি প্রফিট হচ্ছে হলে বিশ ডলার। সো লস লাভ দিয়েও আপনার ষাট ডলার প্রফিট আছে, দেখেন লস লাভ দিয়েও, লস তো আমি রিকভারি করছি, করার পর দেখেন লাইভ লাইভ। সো আপনার দেখেন আবার করবেন যে এক করতেছে, এই যে লাইভ, ঠিক আছে, এই দেখেন ঘুরেছি, সমস্যা নাই, লাইভ দেখেন বিশ ডলার প্রফিট। ভাই আমার কথা কি, আপনারা স্ট্র্যাটেজি ঠিক থবেন ইনশাল্লাহ কিছু করতে পারবেন, ঠিক আছে। আর একটা আইডি চালানোর দরকার নাই, দুই তিনটা আইডি চালাবেন, মানে দুটো আইডি চালাবেন, একটা লস গেলে ভালো কথা, আর একটা রিকভারি করবেন, সমস্যা কি।
তো এভাবে চলবেন ইনশাল্লাহ কিছু করতে পারবেন। আর ট্রেন্ডের বিপরীত যাবেন না, ট্রেন্ড is friend, ঠিক আছে? ট্রেন্ডের বিপরীত যাবেন, এর বিপরীত গেলে লস হয়ে যাবে। সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে ট্রেড নেবেন, দেখা লাগবো সাপোর্ট রেজিস্ট্যান্স কত দূর আছে, তারপর আবার ট্রেড নেবেন। আচ্ছা, ঠিক গ্যাপ আপ দিছে, এটি একটা সাপোর্ট রেজিস্ট্যান্স আছে কাছে, দেখি উপরে গিয়ে ডাউন যাবো, দেখি কী হয়, যাবই নি না, এটা সময় গেছে। দেখেন কি হয়। ট্রেড is friend, এটা জিগজ্যাগ মার্কেটে তো এটা তো ডাউন আসবে এটা। আচ্ছা দেখি এখানে up trend, full up trend, এবার নিচে এলে ধরো মাপে, আর কি নিচে আসে, আর কি সেফটির মধ্যে পাওয়া যায় খুবই কম। তো দেখেন এই সময় গেছে, দেখি কি হয়। ট্রেন্ডের বিপরীত যাবেন না, গেলেই সমস্যা। আচ্ছা দেখি নেপালি ম্যাচ বিশাল একটা হামবোড়া হয়ে গেছে, কোনটা লস দেয় আর কোনো প্রফিট দেয়।
চোদ্দ বারো, সো তিনটা লস দিব মেবি, আর প্রফিট দিব। আচ্ছা, মার্কেট কমুক যাবে, তুমি কমুক যাবে ক, তোমাকে সেমুখে যাবো তোমার সাথে, ঠিক আছে? ওকে, একত্রিশ ডলার প্রফিট আজকের জন্যে। অনেক হয়েছে, সো ভালো থাকেন, আসসালামু আলাইকুম সবাই।